গুড মর্নিং সকলকে। তো আজ একটু মর্নিং ওয়াকে বেরিয়েছি, তো বৃষ্টি হচ্ছে হালকা হালকা, আর অসাধারণ ভিউ, মেঘে পুরো ঢাকা। দেখাচ্ছি আপনাদের, দেখতেই পাচ্ছেন খুব অসাধারণ ভিউ। হালকা মৃদু হাওয়া বইছে আর হালকা হালকা বৃষ্টি হচ্ছে। দেখতে পাচ্ছেন মাঠে সমস্ত চাষিরা ধান কাটছে, মানে ধানের পরিচর্যা করছে আর কি। উপরে দেখতে পাচ্ছেন মেঘ, সুন্দর পরিবেশ, পুরো আকাশটা মেঘের চাদরে ঢাকা। সত্যি খুব অসাধারণ একটা ফিলিংস। এবং আবহাওয়াটা যেহেতু পুরো মেঘাচ্ছন্নে ঢাকা, এর জন্য সত্যি খুব মর্নিং ওয়াক করে খুব আরাম পেলাম। কারণ এখন বাজে 7:32, কারণ এই টাইমটায় রোদে পুরো ঢেকে যায়, চারিদিকে রোদ উঠে যায়। কিন্তু আজ আকাশটা দেখতে পাচ্ছেন, পুরো আকাশটা মেঘের চাদরে ঢাকা আছে, কালো কালো মেঘে, কোথাও সাদা মেঘ, কোথাও কালো মেঘ, দেখতেই পাচ্ছেন। আর চারিদিকের শুধু যেদিকেই তাকাচ্ছি সেদিকেই শুধু সবুজ, দেখতেই পাচ্ছেন সবুজ ধান ক্ষেত, পাশে কলা গাছ, এবং যেদিকেই আমি দেখছি পুরোটা সবুজ। খুব অসাধারণ একটা জায়গা। আর এই সাইডটাই দেখতে পাচ্ছেন রাস্তা, রাস্তার পাশেই ধান ক্ষেত, কলা বাগান এবং আকাশে মেঘাচ্ছন্ন পরিবেশ, মেঘে ঢাকা আকাশ, সবটা মিলিয়ে জাস্ট অসম। পুরো একদম আজকের দিনটা পুরো একদম হ্যাপি, এত সুন্দর পরিবেশটা দেখে। সত্যি সকালে না উঠলে বোঝা যায় না যে সকালের পরিবেশটা কত সুন্দর, সুন্দর, কতটা সুন্দর হতে পারে। সত্যি খুব অসাধারণ। আর যে হাওয়াটা বইছে, এই হাওয়াটা আপনারা এখানে উপস্থিত না থাকলে কখনোই উপলব্ধি করতে পারবেন না যে কত সুন্দর হাওয়া বইছে। আপনারা দেখতে পারবেন হাওয়া বইছে, দেখুন এই ধানের শীষের উপর দিয়ে হাওয়া বয়ে যাচ্ছে, ধানের শীষগুলো কত সুন্দর খেলছে, পুরো প্রাকৃতিক ভারসাম্য রেখে খেলছে, জাস্ট অসাধারণ। আপনারা এই ধানের শীষ না দেখলে বুঝতে পারবেন না যে হাওয়া বইছে কি বইছে না। সত্যি এই ধানের শীষের জন্য বোঝা যাচ্ছে যে হাওয়া সত্যিই বইছে। না হলে এইখানে আমি দাঁড়িয়ে আছি, এখানে না আসলে বোঝা যাবে না যে কত সুন্দর একটা হাওয়া আসছে। অসাধারণ ফিলিংস, জাস্ট অসাম।